কই গো, তাড়াতাড়ি ভাতগুলো খেয়ে যাও, আমি আর কতক্ষণ নিয়ে বসে থাকবো?
আসছি গিন্নি।
আসছি বলে আরো এক ঘন্টা বসিয়ে রাখবে, আমাকে মানুষ মনে হয় না? না, তার জন্য সারাদিন আমি ভাত নিয়ে বসে থাকবো।
এই যে শুরু করলে, সকাল হতে না হতেই তোমার চেঁচামেচি শুরু হলো।
ভাতগুলো খেয়ে আমায় উদ্ধার করো, তাহলে তো আর চেঁচামেচি শুনতে হয় না।
এ কি পান্তা ভাত কেন? জানো না আমি এসব পান্তা খেতে পারি না?
ইস, জমিদারের ছেলে এসেছে, সারা গা অকালে শেষ হয়ে যাচ্ছে আর তার মুখে পান্তা রোচে না। বলি তাহলে বাজার করে এনে দাও না, আমি মাংস পোলাও রান্না করে দেই।
বাজারে কি জিনিসপত্র আছে যে বাজার করব? তোমাকে বলেছিলাম না ঘোষ বাড়ি থেকে শেরখানি আলু আনতে, তা আমাদের ফসল উঠলে দিয়ে দেব।
আমি ও বাড়ি যেতে পারবো না, ঘোষগিন্নির যা দেমাগ, কখন যে কি বলে বসে।
ঠিক আছে, আমি যাবক্ষণ, এখন ভাত দাও, আজকে পান্তা খেয়েই কাজ করতে হবে।
ও বাবা, পান্তা খারাপ কিসে, আমি তো দিব্যি খেতে পাচ্ছি। ও মা, একটু ভাত দাও। এই নে।
কাকিমা, ও কাকিমা, ঘরে আছো?
কি রে বাবলু, কি হয়েছে?
মা পাঠালো, বলল তোমাদের ঘরে ভাতের মান নিয়ে যেতে।
ভাতের মার কেন রে, তোরা ভাত খাস না? চুপ কর তো ছুরি, এত কথা বলে না। তা ভাত তো আজ আর রান্না করিনি বাবা, ও বেলার পান্তা ভাত ছিল তাই খাচ্ছি।
ও, তাহলে আমি যাই বরং।
এই দাঁড়া, এই ভাতগুলো নিয়ে যা।
সে কি, তোমার ভাত দিচ্ছ কেন?
আমি পান্তা ভাত খেতে পারি না সেজন্য দিচ্ছি। এ, বলি কেমন আক্কেল তোমার, একটা ছেলে এসেছে ভাতের জন্য, তাকে ফিরিয়ে দিচ্ছ? এই নে, এই ভাতটা নিয়ে যা। এই।
ও কাকিমা, কাকু যে সব দিয়ে দিল, নিয়ে যাব?
যা না, এখানে দাঁড়িয়ে না থেকে বাড়ি যা।
আমি তবে ও বেলায় আসবো, মাঠটা রেখো কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ রে বাবলু, বিমল দাদা তোকে তার পাতের ভাত দিয়ে দিল?
হ্যাঁ মা, কাকাবাবু সব দিয়ে দিল, অবশ্য কাকিমা দিতে চাইনি।
চাইবে কি করে, ছোট ঘরের মেয়ে, কাউকে কিছু দিয়ে অভ্যেস আছে?
তুমি বুঝি বড় ঘরের মেয়ে?
হ্যাঁ রে, আমার বাপের বাড়িতে জোড়া টিনের ঘর, বাড়ির সামনে ধুধু মাঠ, সেখানে মাঠ ভরা ফসল, গোলা ভরা ধান, আর পুকুর ভরা মাছ আছে, বুঝেছিস?
তাহলে চলো সেখানে চলে যাই আমরা। এ গায়ে থেকে শুধু শুধু কষ্ট করে লাভ কি মা? এই আকাল কোনোদিন শেষ হবে না।
যেতে চাইলে তো আর যাওয়া যায় না বাবা, সে অনেক দূরের পথ। যেতে গিয়ে যদি হারিয়ে যাই তবে আর বাড়ি ফিরতে পারবি না। আর জানিসই তো, এই গা ছাড়া আমার অন্য কোথাও ভালো লাগে না। সেই ছোট্টবেলায় এসেছিলাম বউ হয়ে, দেখতে দেখতে বিশ বছর কেটে গেছে। কতদিন যে এই গায়ের বাইরে যাই না কে জানে।
আমি বড় হলে তোমাকে নিয়ে যাব মা।
সে নিয়ে যাস, এখন তাড়াতাড়ি কা, আবার চৌধুরী বাড়িতে যেতে হবে। গিন্নিমা বলেছে একটা কাঁথা সেলাই করলে একসে চাল দেবে।
তাহলে আমিও যাব মা, যদি ওরা বিকালে খেতে দেয়।
বেশ, যাস কোন। কি আর বলবো গিন্নিমা, ছেলেটাকে নিয়ে পড়েছি মহা মুশকিলে। সারাটা দিন খাই খাই করে। বলি ঘরে কি আর সব সময় চাল ডাল থাকে যে রান্না করে দেব? সকালে উঠে আলু সেদ্ধ খাওয়াবি, দেখবি সারাদিন পেট ভরা থাকবে। আলুর দামও তো আকাশ ছোঁয়া, এক সের আলু কিনতে বিশ টাকা খরচ হয়। হ্যাঁ গো, আমার কর্তা সেদিন গেল ঘোষদের কাছে আলু কিনতে, বলে কি না বিশ টাকার নিচে দেবে না। তাও তো এটা পাওয়া যাচ্ছে, চাল ডাল যে পাওয়াই যাচ্ছে না। হ্যাঁ গো, নদীগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে, মাছ যে খাবে সে উপায়ও নেই। তা কথা শুনেছিস বেনে বউ, গায়ে নাকি বাইরে থেকে জিনিসপত্র আসবে, তখন চাল ডাল কম দামে পাওয়া যাবে। পাওয়া গেলে কি হবে গো, হাতে তো টাকা নেই যে কিনে খাবো।
গিন্নি, আরে ও গিন্নি, দেখো কি এনেছি।
সে কি কথা, এত বড় মুরগি তুমি কোথায় পেলে?
হাট থেকে গিন্নি। আজকে হাটে গিয়ে দেখি পলাশপুরের এক মহাজন এই মুরগিটা নিয়ে এসেছে, আমিও তার কাছ থেকে কিনে নিলাম।
এত বড় মুরগি নিশ্চয়ই অনেক টাকা লেগেছে।
হ্যাঁ বউ, দুশো টাকা খরচ করে এটা কিনতে হয়েছে।
সে কি কথা, এত টাকা দিয়ে তুমি মুরগি কিনেছো? মানুষ ভাত পাচ্ছে না, আর তুমি এত টাকা খরচা করেছো একটা মুরগির পেছনে।
কি আর করব বলো, আজকে শহর থেকে টেলিগ্রাম আসলো, গায়ের অবস্থা পর্যবেক্ষণ করতে এক সরকারি কর্মকর্তা আসবে। তাকে তো আর আহ, যে সে খাবার দেওয়া যায় না, তাই মুরগিটা কিনেছি।
ভালো করেছেন কর্তা বাবু, আমরা না হয় পান্তা ভাত খেয়ে থাকি, অতিথিকে তো আর তা দেওয়া যাবে না। ওমা, এই মুরগি কি আমাদের খাওয়াবে না? কতদিন মুরগির মাংস দিয়ে ভাত খাই না। খাওয়াবো খাওয়াবো, আজ তোদের সবাইকে মুরগি দিয়ে খাওয়াবো। এখন যা খেল গিয়ে, আমার হাতের কাজটা শেষ করতে দে।
কি মজা, কি মজা, আজকে খাবো মুরগি ভাজা।
কি মজা, কি মজা, আজকে মুরগি খাবো।
তাহলে তোমরা রান্না বান্নার কাজ শুরু করে দাও, উনি আবার বিকেলের ট্রেনে চলে আসবে।
এত বড় মুরগি কি আমি রান্না করতে পারবো? তুমি একবার গিয়ে গয়া পিসিকে খবর দাও না গো, উনি তো ভালো মুরগি রান্না করতে পারেন।
ঠিক আছে, আমি তাহলে পিসিমাকে নিয়ে আসি।
তাহলে আমরা যাই গিন্নিমা, কাঁথার কাজ তো প্রায় শেষ, বাকিটা আপনি করে নেবেন। যাও বউ, আর বিকেলে চলে এসো, তোমাদেরও আজকে নিমন্ত্রণ। অকালের পর ভালো মন্দ কিছু তো খাওয়াতে পারি না, আর যেহেতু মুরগি রান্না করছি, চলে এসো। ঠিক আছে গিন্নিমা, আমরা আসবো।
দেখো দেখি কাণ্ড কানা, মেনুটাকে সেই ককাল বললাম একটু জল তুলে দিতে, মেয়েটা আর এলো না। আমি কি করে এখন স্নানটা করবো বলো তো? যাই গিয়ে দেখি নিজে নিজে কুয়ো থেকে একটু জল তুলে নি।
পিসিমা, আরে ও পিসিমা, বাড়ি আছো?
কে রে, গোপাল নাকি?
হ্যাঁ পিসি, আমি। তাই বিকেল বেলায় ঘটি নিয়ে কোথায় যাচ্ছ?
আর বলিস না বাবা, গরমে শরীরটা পুড়ে যাচ্ছে, তাই কুয়ো তলায় যাচ্ছি একটু জল ঢালতে। তা তুই এই অবেলায় কি মনে করে?
আজকে আমার বাড়িতে একটু যেতে হবে যে।
তোর বাড়িতে কেন, কি হয়েছে বাবা?
আমার বাড়িতে আজকে রান্নার আয়োজন হচ্ছে, শহর থেকে এক বাবু আসছে, তার জন্য মুরগি এনেছি। আর এই গায়ে তুমি ছাড়া তো কেউ রান্না বান্না ভালো করতে পারে না, তাই গিন্নি বলল তোমাকে নিয়ে যেতে।
বেশ বেশ, তোর গিন্নিকে গিয়ে বল সব জোগাড় করে রাখতে, আমি স্নান সেরে রাঁধতে যাব।
ঠিক আছে, এখন চলো তোমাকে কুয়ো থেকে জল তুলে দিই।
থাক বাবা, তোকে আর কষ্ট করতে হবে না, আমি পারবো।
এই বুড়ো বয়সে এত নিচ থেকে জল তুলতে পারবে না পিসি। আর ছোটবেলায় তোমাকে কত জল তুলে দিয়েছি মনে নেই?
তা মনে আছে, আমি যে বছর বিধবা হয়ে বাড়ি এলাম সে বছরই তো তুই হলি। আর সে তো কদিনের কথা, পঞ্চাশ ষাট বছর হবে হয়তো।
ঠিক ধরেছ পিসি, আমার বয়স পঞ্চাশ পার হয়ে গেছে। দেখতে দেখতে এতগুলো বছর পার হয়ে গেছে টেরই পাইনি।
এখন চল বাবা, বেলা পুড়িয়ে যাচ্ছে, জলটা আমায় তুলে দিয়ে যা।
কি বলছো গিন্নি, রায়চৌধুরী মুরগি কিনে এনেছে?
হ্যাঁ গো, তাও আবার এক অজ্ঞাত কুলশীল অতিথির জন্য, সে নাকি আজ রাতে আসবে।
রায়চৌধুরীটা পারেও বটে, কোথাকার অতিথি, তার জন্য আবার দুশো টাকার মুরগি।
আরে উনি যে অতিথি নয় গো, সরকার থেকে ওনাকে পাঠানো হচ্ছে, গায়ের সবাইকে রিলিফ দেবে।
বলো কি, তাহলে তো আমাদের ভাগ্য খুলে যাবে, বিনামূল্যে জিনিসপত্র পেলে নবান্ন অবধি চালাতে পারবো। হ্যাঁ।
মা আবার তাই কি হবে, গিন্নিমা তো আমাদের যেতে বলেছিল মা। এই মেয়েটার আনন্দ দেখে আর বাঁচিনে, বলি আগে আগে গেলে তো সব কাজ করতে হবে, পরে গিয়ে কেবল খেয়ে দিয়ে আসবি। পরে গেলে যদি কিছু না পাই মা, এমনি মানুষগুলো রাক্ষসের মতো হা হয়ে আছে, রান্না শেষ হতেই সব খেয়ে ফেলবে।
ও ঠিক কথাই বলেছে গিন্নি, এই গাঁয়ে কতদিন মুরগির মাংস রান্না হয় না, নিশ্চয়ই গাঁয়ের সবাই খেতে যাবে। আর চৌধুরী মশাইও দরাজ মানুষ, কাউকে না করতে পারবে না।
তাই চলো এক্ষুনি যাই, আগে গেলে বেশি করে খেতে পারবো। বেশ, তাহলে যা, আমি ঘরের কাজটা সেরে আসছি। ও বাবলু, আর কত সাঁতার কাটবি? তাড়াতাড়ি উঠে আয়, বেশিক্ষণ জলে থাকলে যে ঠান্ডা লেগে যাবে।
আর একটু মা, আর একটু পর উঠে আসছি। হ্যাঁ গো মা, কখন যাবে ও বাড়িতে?
তাড়াতাড়ি আয় বাবা, আজ আবার চৌধুরী বাড়িতে যেতে হবে। মনে নেই আমাদের নেমন্তন্ন ছিল? এই তো স্নান সেরেই চলে যেতে হবে, ওখানে আবার কাজ আছে না, কত মানুষ আসবে, তাদের জন্য রান্না করতে হবে।
তাহলে তো অনেক সময়ের ব্যাপার, কখন রান্না হবে আর কখন খেতে দেবে? এইদিকে আমার যে খিদে পেয়ে গেছে।
আমি কতবার বললাম বাবা হাঁটাহাঁটি করিস না, বেশি হাঁটলে খিদে পেয়ে যাবে। আকালের দিনে আমি ভাত পাবো কোথায়?
পান্তা ভাতগুলো যে আছে ওগুলো খেতে দাও না মা, ওগুলো রাতের জন্য রেখেছিলাম, আর রাতে তো চৌধুরী বাড়িতে খেতে যাব।
ও বাড়িতে যাবো শুনে ওটা আমি ভোলার মাকে দিয়েছি, ওরা নাকি আজ দুদিন ধরে ভাত খায় না।
ও, তাহলে রাতের আগে কিছু খেতে পারবো না।
মন খারাপ করিস না বাবা, আমার সাথে চল, তোকে সবার আগে খেতে দিয়ে দেব।
তাহলে চলো মা, মিনু দিদিরা নিশ্চয়ই এতক্ষণে চলে গেছে।
হ্যাঁ গো, তুমি কি সারা গায়ের মানুষকে নিমন্ত্রণ দিয়েছো নাকি?
না গিন্নি, আমি কাউকে কিচ্ছু বলিনি, ওরা লোক মুখে শুনেই চলে এসেছে।
এত মানুষ হলে ওদের খাওয়াবো কি করে? ঘরে যে মাত্র কদিনের চাল আছে।
ঘরে নাই তো কি হয়েছে, গোলা থেকে ধান নাও। এবছর খাওয়ার মতো তো ধান আছে গোলায়, ওদেরকেই বললে ধান ভেনে দেবে।
ওগুলো দিয়ে ফেললে আমরা খাবো কি? আর দুজন মানুষের খাবার তো জানোই, ওদের খাইয়ে ফেললে সব ধান শেষ হয়ে যাবে।
আরে গিন্নি, এত চিন্তা করো না, আহারের ব্যবস্থা ওপরওয়ালাই করবে। তাছাড়া শহরের বাবু এলে রেশনের ব্যবস্থা তো হবে, এ নিয়ে এত চিন্তা কিসের?
বেশ, তুমি যা ভালো বোঝো করো। ও গিন্নিমা, গায়ে সব মানুষ দেখছি চলে এসেছে, এত মানুষকে খাওয়াবে কি করে? সেটাই ভাবছি বউ, গোলা থেকে ধান নামানো ছাড়া আর উপায় নেই।
সে তো অনেক সময়ের ব্যাপার, ধান ভানবে তারপর ভাত হবে।
সেজন্য তো চিন্তা নেই বাবা, আমি এখনই সব ধান ভেনে দিচ্ছি। তা ঢেকিটা ভালো আছে তো? হ্যাঁ সব আছে, তুমি আমার সাথে এসো বউ। বাবলু, তুই ওদিকে গিয়ে খেল, আমি ধানগুলো ভেনে আসি।
ওদিকে বেনে বউকে চাল ভানতে দিয়ে আসলাম, এদিকে আমরা রান্না শুরু করে দেই। ওর কাজ শেষ হতে হতে তরকারিটা হয়ে যাবে। কিন্তু যে হারে মানুষ আসছে, ওটুকু মাংস দিয়ে ওদের খাওয়াবেন কি করে? সে নিয়ে চিন্তা নেই বউ, গয়া বুড়ি যেখানে আছে সেখানে একটা না একটা উপায় ঠিক হয়ে যাবে। হ্যাঁ পিসিমা, তোমার তরকারি একটু নিলেই পাত ভরে খাওয়া যায়, কিন্তু এই কয়টা মাংসের টুকরো কাকে রেখে কাকে দেবেন? সে উপায় করেছি। ও বউ, তুমি এক কাজ করো, তাড়াতাড়ি মাংসগুলোকে কেটে ছোট করো, যত ছোট করতে পারো তত ভালো। আর তুমি যাও গোলা ঘরে, সেখান থেকে দেশি আলু নিয়ে এসো। যাচ্ছি পিসিমা, যাচ্ছি। এই বাড়িতে আলুর অভাব নেই, এই মৌসুমে অনেক আলু হয়েছে। সাথে একটু মুসুর ডালও আনবেন, ডাল দিলে সাশ্রয় হবে। ঠিক আছে, সেও আনবো খন।
দেখতে দেখতে তো অনেক মানুষ চলে এলো। গায়ের সবাই বোধহয় জেনে গেছে আজকে যে এ বাড়িতে মুরগির মাংস রান্না করা হচ্ছে।
আরে আসুক আসুক, ওটা কতটুকুই বা খাবে? আগে এ বাড়িতে রোজ একশো জনের বাত পড়তো, এখন কি দিন এসেছে, হ্যাঁ? একটা মানুষকেও খাওয়াতে পারি না।
আবার সুদিন ফিরে আসবে, এই মৌসুমটা যাক। যে ফসল বুনেছি সামনের মৌসুমে অনেক ধান হবে।
এই চিঠি এসেছে, তাড়াতাড়ি নিয়ে যান।
এখন আবার কে চিঠি পাঠালো? ও মিনুবতী, পোস্টমাস্টারের কাছ থেকে চিঠিটা নিয়ে আয় তো।
যাচ্ছি।
হয়তো বা, আপনার মেয়ের বাড়ি থেকে চিঠি এসেছে।
তাও আসতে পারে। কদিন আগে শুনেছি জামাইয়ের সাথে মেয়েটা বিদেশে গেছে, ফিরে এসেছে হয়তো।
এই না তোমার চিঠি।
দে তো দেখি।
কি হয়েছে কথা? কোনো দুঃসংবাদ?
তো তেমন কিছুটি নয়, ওই শহরে বাবুটি লিখেছে আজকে আসতে পারবে না।
সে কি কথা! ওনার জন্য এত আয়োজন, তাহলে আসবে কবে?
তা কিছু বলেনি, হয়তো আর আসবেই না। এই পাড়া গাঁয়ে কে এসে ঝামেলায় পড়তে চায়?
তা ঠিক বলেছেন, মানুষগুলো যেভাবে হাভাতে হয়ে আছে, উনি এলে টিকতে পারবে না। উম, সবার কেবল একটাই কথা, দুমুঠো ভাত চাই।
এই অবস্থা বেশি দিন থাকবে না, খুব শীঘ্রই সুদিন আসবে। তুমি বসো, আমি গিয়ে দেখে আসি। হয়তো রান্না বান্না হয়ে গেছে, সবাইকে খাবার দিতে হবে যে।
এটা কোনো কাজ করলো? এতগুলো মানুষ আশা নিয়ে বসে আছে আর উনি এলেন না।
আমি আগেই জানতাম এমন কিছু একটা হবে। ওই শহরের বাবুগুলো বড় বজ্জাত, যেতে এসে কি গায়ের কারো সাহায্য করবে? আমি এত এত ভাত তরকারি রান্না করলাম, সব জলে গেল। জলে কেন যাবে, গায়ের মানুষ তো আছে, ওরা খাবে। বুঝলে মা, অন্নদান হলো শ্রেষ্ঠ দান, এতে মনে সংকোচ রেখো না।
কই গো গিন্নি, রান্না কত দূর? সবাই যে বসে আছে।
হ্যাঁ গো, উনি নাকি আসবেন না।
তাই তো লিখলো। না না, আসুক, আমাদের এত আক্ষেপ নেই।
তাই ভালো, পরের আশা আর কতদিন। তাছাড়া উনি আসলেও কিছু করতে পারতো না, এত মানুষের মধ্যে কতজনকে রেশন দেবে?
শুনেছি এ বছরের সরকার বেশি বাজেট দিয়েছে। তা যাকগে, তোমরা তাড়াতাড়ি সব শেষ করো, অনেক রাত হয়েছে, খাওয়া দাওয়া শুরু করতে হবে।
কর্তাবাবু, কর্তাবাবু, এইদিকে আসুন শিগগির।
কেন বিমল, কি হয়েছে কি?
এক ভিনদেশি পথিক এসেছে, আজকে রাতে আশ্রয় চায়।
ভিনদেশি পথিক? চলো তো গিয়ে দেখি কে এলো। তা মশাই, আপনার নিবাস কোথায়? আগে আমার বাড়ি শিমুল পারুল। এই পথ দিয়ে শহর থেকে বাড়ি যাচ্ছিলাম, পথে রাত হলো, ওদিকে সামনে পলাশপুর জঙ্গল, তাই আর পা বাড়াতে সাহস হয়নি। ভালো করেছেন, জঙ্গলটা বড় ভালো নয়, এত রাতে একা মানুষ না যাওয়াই ভালো। উম, পথের মধ্যে শুনলাম এ বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন চলছে, তাই শুনে চলে এসেছি। তা মশাই, এই অসময়ে কিসের আয়োজন? কারোর বিয়ে নাকি অন্য কিছু? আগে তেমন কিছু নয়, আজকে আমার বাড়িতে একজন আসবার কথা ছিল, সেই জন্য একটা মুরগি এনেছিলাম। গায়ের মানুষ তা শুনে চলে এসেছে। মুরগির মাংস খেতে এত মানুষ এসেছে? আপনি তো জানেন না, অঞ্চলের মানুষ অনেক দিন মাছ মাংস খায় না, আর আকালে সব মরে সাফ হয়েছে। এতদিন পর মাংসের গন্ধ পেলে কেউ কি আর ঘরে থাকতে পারে? ও, এই ব্যাপার। যাক, রায়চৌধুরীর কল্যাণে তাহলে সবার মুরগির মাংস খাওয়া হবে। আপনিও আজকে রাতে আমাদের সাথে খাবেন। এই গাঁয়ের শ্রেষ্ঠ রাঁধুনি রান্না করছে, একবার খেলে আর ভুলতে পারবে না। বেশ বেশ, আমিও না হয় খেয়ে যাব। আজকে আর যেতে পারবেন না, এই বাড়িতেই থাকবার ব্যবস্থা করব।
কই গো, রান্না শেষ, সবাইকে খেতে বসতে বলো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা খাবার নিয়ে এসো, আমরা এদিকটা দেখছি। আরে ও বিমল, তুমি ওনাকে নিয়ে যাও, আমি আসনগুলি পেতে ফেলি।
আসুন আসুন মশাই, হাত মুখ ধুয়ে খেতে বসবেন, চলুন।
আপনাকে আর একটু মাংস দেব?
না না, আর লাগবে না। তরকারি যা মজার হয়েছে, অল্পতেই খেয়ে ফে- মানে খেয়ে ফেলা যাবে আর কি।
আপনাকে তরকারি দেবো কর্তা বাবু?
না না বউ, আমার লাগবে না। ওদিকে ছেলে মেয়েগুলোকে দেখো, ওদের দাও।
ও কাকি, আমাকে আর একটু মাংস দাও না, পাতে কেবল হাত দিয়ে এসেছে। দিচ্ছি মা, দিচ্ছি। মাংস তো বেশি নেই, কেবল আলু আছে। এনে মাংস।
ওমা, আমাকে দেবে না?
এই নাও বাবা, আর চেও না, অনেক মানুষ এখনো বাকি আছে। ও পিসি, মানুষ তো অনেক, এতে কি হবে? হবে মা, হবে, আমি সব আন্দাজ করেই রেঁধেছি, তুমি চিন্তা করো না।
আজকে খাবারটা অসাধারণ হয়েছে, এমন খাবার বহুদিন খাইনি।
ঠিক বলেছেন বাবু, অনেকদিন পর মুরগি দিয়ে খেলাম, হ্যাঁ, আহ, প্রাণটা জুড়িয়ে গেল।
এতগুলো মানুষ এতদিন মাংস না খেয়ে আছে, ভাবতেই অবাক লাগছে।
মাছ মাংস তো দূরের কথা, অনেকে তো রোজের ভাত পায় না। এ বেনে বউ তার ছেলেকে নিয়ে ভাতের মার খেয়ে থাকে আর কি।
আমার গায়ের অবস্থা দেখলেন তো মশাই, মানুষগুলোর নাজেহাল অবস্থা। সরকার থেকে যদি কিছু সাহায্য দিত তাহলে খুব উপকার হতো, কিন্তু তাও তো হলো না। সবই কপাল, বুঝলেন মশাই। চিন্তা করবেন না, আপনাদের সবাইকে প্রত্যেক মাসে রেশন দেওয়া হবে। সেখানে চাল ডাল সহ মাছ মাংস সব থাকবে।
আ- আপনি উপহাস করছেন মশাই, কে এত সব দেবে আমাদের?
আগে আমি সরকারি দপ্তর থেকে এসেছি। আপনাদের যা অবস্থা দেখলাম, এখানে অতি শীঘ্রই রেশন দেওয়া শুরু করতে হবে। আমি কালকেই গিয়ে ওপর মহলে রিপোর্ট করব। কিন্তু আপনি যে চিঠিতে লিখলেন আসবেন না, ওটা কি ভুল ছিল? না না, সঠিকই ছিল। আমি চিঠি লিখে আসব না বলেছিলাম, কারণ আগে থেকে জানিয়ে আসলে গ্রামের বাস্তব চিত্র দেখা যায় না। সেজন্য হুট করে অপরিচিত মানুষ সেজে এসেছি, যাতে আসল পরিস্থিতি বোঝা যায়। ও, এতক্ষণে সব বুঝেছি। ওই চিঠি এমনি পাঠিয়েছে না? হ্যাঁ হ্যাঁ, আমি তবে আজকে উঠি, রাতে ট্রেনে আবার শহরে ফিরতে হবে। আপনারাও ভালো থাকবেন।